প্রিয় ইসলামী ভাইরা, রমজান মাসকে শুধু রমজান মাসেই কি বলা হয়? এই রমজান মাসের চারটি নাম রয়েছে, আসুন জেনে নেই সেই চারটি নাম কি। হযরত মুফতি আহমদ ইয়ার খান নাইমি রহমাতুল্লাহ তাআলা আলাই তাফসিরে নাইমি শরীফে বর্ণনা করেন, এই বরকতময় মাসের সর্বমোট চারটি নাম রয়েছে। এক নম্বর হচ্ছে মাহে রমজান, দুই নম্বর মাহে সাবর, তিন নম্বর মাহে মুয়াসাত অর্থাৎ সমবেদনা জ্ঞাপন ও উপকার সাধনের মাস, এবং চার নম্বর মাহে ওয়াসআতে রিজিক অর্থাৎ জীবিকা প্রশস্ত হওয়ার মাস। তিনি আরো লিখেছেন, রোজা হচ্ছে ধৈর্য যার প্রতিদান স্বয়ং মহান আল্লাহ তাআলা, আর তা এই মাসেই পালন করা হয়। সুবহানাল্লাহ। এই কারণে সেটাকে মাহে সবর বলা হয়। মুসআত মানে উপকার করা। যেহেতু এ মাসে সমস্ত মুসলমানের সাথে, বিশেষ করে পরিবার পরিজন ও নিকট আত্মীয়দের সাথে সৎ ব্যবহার করা বেশি সওয়াবের কাজ, তাই সেটাকে মাহে মুসআত বলা হয়। এতে জীবিকা প্রশস্ত হয়, ফলে গরিবরাও নিয়ামত ভোগ করে। এজন্য এর নাম রিজিক প্রশস্ত হওয়ার মাসও বলা হয়েছে। সুবহানাল্লাহ। আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদেরকে এই রমজান মাসে বেশি থেকে বেশি পরিমাণে ইবাদত করার তৌফিক দান করুক।